নামাজের সামনে দিয়ে যাওয়া আসা করলে কি চল্লিশ দিন ইবাদত নষ্ট হয়ে যায় ভাই আমার কেউ নামাজ পড়ছে তার সামনে দিয়ে হাঁটা চলা করা গুনাহের কথা এটা জায়েজ না বড় ধরনের গুনাহ আমি করিম সাল্লাল্লাহসাল্লাম বলেছেন লাউ আল মা রুমা বাইনারে মুসল্লি মা আলাই নামাজের সামনে দিয়ে যে হাঁটে এসে যে জানতো যে এর সামনে দিয়ে হাঁটাটা কত বড় অপরাধ কত বড় গুনাহ তাহলে সেক্ষেত্রে লা কানা ইয়াতেফুখায় আল্লাহু মিন আইয়ামুল রবাইনে আরে নামাজী ব্যক্তির সামনে দিয়ে যাওয়ার চাইতেফ আর বা আইনা চল্লিশ দিন পর্যন্ত বা চল্লিশ ঘন্টা চল্লিশ ঘরের কোনো কোনো হাদিসে বলা হয় নাই কতটুকু তাহলে এই চল্লিশ দিন বলে শোনা খোলাম আই যে চল্লিশ দিন পর্যন্ত দাঁড়ায় থাকাটা তার জন্য সহজ মনে হতো ওই সামনে দিয়ে হাঁটাহাঁটি করার চাই। বুঝাতে পারছি মানুষের সামনে হাঁটাহাঁটি করা নামাজের সামনে হাঁটাহাঁটি করাটা এরকম গুণ কথা কিন্তু এর মানে এই নাজের চল্লিশ বছরের বাদত কবুল হবে না এরকম কোনো হাদিস নাই যে নামাজি ব্যক্তির সামনে হাঁটাহাঁটি করলে চল্লিশ বছরের বাদত কবুল হবে না হ্যাঁ নামাজি ব্যক্তির সামনে হাঁটাটা কত বড় অপরাধ এটা যদি মানুষ জানতো তাহলে চল্লিশ দিন পর্যন্ত দাঁড়িয়ে প্রয়োজন অপেক্ষা করত তারপরেও সে ওখান থেকে হাঁটাহাঁটি করত অতএব নামাজি ব্যক্তির সামনে হাঁটাহাঁটি করা থেকে আমাদের বিরত থাকতে হবে তবে এখানে দুইটা পদ্ধতি আছে যেটা জায়জ আমরা জানি না মোট তিনটা পদ্ধতি আছে নামাজি ব্যক্তির সামনে চলাচলের মোট কয়টা পদ্ধতি আছে তিনটা সুরত আছে একটা হলো নামাজি ব্যক্তি নামাজ করতেছে চলা তদায় করতেছে এই চলা তদায়কারী ব্যক্তির সামনে খালি আছে ধরেন জামাত দাঁড়ায় গেছে এখন দুই দিক থেকে মুসল্লি দাঁড়ায় গেছে যিনি নামাজ পড়তেছেন তার সামনে একটু একজনের জায়গা ফাঁকা আছে তো আপনি পিছন থেকে আস্তে করে তার সামনে চলে যান অথবা ডান পাশ থেকে তার সামনে বরাবর চলে আসেন অথবা বাম পাশ থেকে বরাবর তার সামনে আসেন ক্রস করেন না শুধু ওই সামনে এসে দাঁড়ায় যান এটা জায়েজ আছে আমরা অনেকে এটা জানি না আবার আরেকটাও জায়েজ আছে আপনি বসে আছেন বা দাঁড়ায় আছেন আপনার পিছনে একজন সলাৎ আদায় করতেছে তার সলাদ ঠিক আপনি তার সামনে আছেন বরাবর এখান থেকে আপনি কেউ ডানে সরে যান বামে সরে যান এটাও জায়েজ আছে আমরা জানি না তাহলে না জায়জ কোনটা না হলো মুরুর এই নিচ থেকে অর্থাৎ সামনে নামাজের সামনে যায় দাঁড়ায় যাওয়া এদিক সেদিক না যায় শুধু বরাবর সামনে দাঁড়ায় যাওয়া এটাকে বলা হয় সরুদ মানে সামনে দাঁড়ানো আর সামনে আসেন সেখান থেকে আসতে গেলে সরে গেলেন এটাকে বলা হয় নজুল মানে সরে যাওয়া এটাও জায়েজ আছে না কোনটা মুরুরটা না যায়জ মুরুর কোনটা মরুর হলো ক্রস ক্রস বুঝেন মনে করেন এই বরাবর নামাজই আছে আপনি এ পাশ থেকে এ পাশে গেলেন অথবা এ পাশ থেকে এ পাশে আসেন এটা না কারণটাতে নামাজের মনোযোগ নষ্ট হয় আস্তে করে সরে গেলেন সামনে থেকে বরাবর অথবা সামনে যে দাঁড়া গেলেন এটা যায় যাচ্ছে অনেক লোক দেখবেন পিছিয়ে নামাজি ব্যক্তি নামাজ পড়তেছে সে বরাবর সামনে আছে তো সামনে থেকে সরেও না আবার একটু পরপর চোখ গোড়ায় গোড়ায় বড় করে করে নামাজের দিকে তাকা আছে না নেই অনেক সময় আবার কই মাছের মাথা চাবা বিরক্ত হয় তো এটা না জানার কারণে হয়েছে আপনার বিরক্ত হওয়ার দরকার নেই আপনি আস্তে করে দরকার চলে যান যদিও যে নামাজ পড়বে তার দায়িত্ব হলো সামনে সূত্রে নিয়ে দাঁড়ানো যাতে করে কারো চলাচলে অসুবিধা না হয় আর যদি অনেক সামনে দিয়ে নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা করে কয়েক কথা সামনে দিয়ে যে নামাজি ব্যক্তির মনোযোগ নষ্ট হবে না তাতেও অসুবিধা নাই তাহলে খোলাসা কথা হলো নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাচল করাটা গুণা কিন্তু তার মানে এই না যে চল্লিশ বছর কবুল হবে না এমন কোনো কথা নাই তবে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন নামাজ ব্যক্তির সামনে হাঁটা কত বড় গুণা এটা যদি মানুষ জানতো তো চল্লিশ পর্যন্ত দাঁড়ায় থাকতো তারপরও সে নামাজ করতো না এত ভয়াবহ বিষয় এই জন্য ভাই নামাজের সামনে হাঁটাহাঁটি পরে আমরা সাবধান থাকব কিন্তু যেটা বললাম দুই পদ্ধতি যায় সেটা আপনি অবশ্যই অবলম্বন করতে পারেন আর যদি বসে সফর করেন তাহলে সেক্ষেত্রে এটা আপনার ব্যাপার